والخلیف সাহেবে সুন্নাত জামাতের অন্যতম আলেম মৌলানা জিলানী শেহব তাকে অস্ত্র দেখিয়ে কি করেছে গ্রেফতার করেছে জুলুম কোন পর্যায়ে গেছে দেখেন যে মানুষটা জীবনে কখনো সুক লাল পরে কথা বলতে পারে নাই যে মানুষটা কখনো কারো সাথে খারাপ আচরণ করে নাই যিনি সারা जिंदगी ইসলামী ফ্রন্টের ক্ষেতমত করেছে তার মতো সহজ সরল মানুষকে গ্রেফতার করে জাতির সামনে দেখাচ্ছে যে সন্ত্রাস কি করা হয়েছে গ্রেফতার করা হয়েছে আর যে দেশে আলেমের উপর সুলম হয় সেই দেশে কখনো শান্তি হতে পারে না সেখানে গজব নেমে আসে সেখানে কি নেমে আসবে গজব নেমে আসবে আজকে বই চলে গেছে আলেমকে ধরে তুমি যে প্রতারণা করছো তা আলেমকে ধরে তুমি যে বেজুত করছো তা আলেমকে ধরে জনগণের সামনে তুমি যে হাস্যকর পরিস্থিতি নিয়ে আসলা এটার জন্য তোমাকে আজকে জিলা সাহেবকে বাংলাদেশের কাঠগড়ায় দাঁড়াতে হলেও এটা মিথ্যা সবাই জেনে গেছে তোমাকে তো আমলার কাঠগড়ায় দাঁড়াতে হবে সেদিন তুমি কি জবাব দিবা কথা ঠিক না তাহলে